হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমি রান্না করব ইনস্ট্যান্ট মাটন kacchi biryani. আমি যেভাবে রান্না করেছি এভাবে ফলো করে রান্না করলে ঘরে বসেই খুব অল্প সময়ে রেস্টুরেন্টের স্বাদে আপনারা পারফেক্ট মাটন kacchi বিরিয়ানির স্বাদ পেতে পারেন। মাটন kacchi biryani রান্নার জন্য প্রথমে একটা প্যানে আমি এক কেজি খাসির মাংস নিয়ে নিলাম। এরপর এতে ওয়ান ফোর্থ কাপ ঘি দিলাম, পাঁচ থেকে ছয়টা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এরপর দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, ওয়ান টিস্পুন পোস্তদানা বাটা দিচ্ছি। এরপর আমি যেই তেলে বেরেস্তা ভেজেছিলাম সেই বেরেস্তা ভাজা তেল হাফ কাপ দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা দিলাম ওয়ান টেবিল স্পুন, জয়ফল বাটা দিচ্ছি ওয়ান টি স্পুন, জয়ত্রী বাটা one teaspoon, half cup টক দই দিয়ে দিলাম, ওয়ান টেবিল স্পুন কেওড়া জল দিয়ে দিচ্ছি, টমেটো সস দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, শাহি জিরা দিচ্ছি ওয়ান টি স্পুন, পাঁচ থেকে ছয় টুকরো দারচিনি দিয়ে দিলাম, পাঁচ থেকে ছয়টা ছোট এলাচের টুকরা দিয়ে দিচ্ছি, বড় এলাচ দিয়ে দিচ্ছি দুই পিস, ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা দিয়ে দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, দশ থেকে বারোটা লবঙ্গ দিয়ে দিলাম, দুইটা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে ছোট টুকরো করে দিয়ে দিলাম। এই উপকরণগুলো দেয়া হয়ে গেলে মাংসগুলো হালকা করে মেখে নিলাম। দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে মেখে হাফ অ্যান আওয়ার রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর আমি মাংসটা চুলায় দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসটা প্রপারলি সিদ্ধ হয়। মাংস কষানো হয়ে গেলে সাত থেকে আট টুকরা আলু বোখারা দিয়ে দিলাম এবং আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এরপর চুলা অফ করে দিয়ে দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধ এবং কাঁচামরিচ দিয়ে দিব। আমি আগে থেকে বাসমতি চাল লবণ দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন বাসমতি চালটা মাংসের ওপর সুন্দর করে ছড়িয়ে দিয়ে তার উপর পেঁয়াজ বেরেস্তা এবং পানি দিয়ে মিশিয়ে রাখা অরেঞ্জ ফুড কালার দিয়ে বাকি রাইসগুলো সেম প্রসেসে উপরে সুন্দর করে ছড়িয়ে দিয়ে বিশ থেকে তিরিশ মিনিট দমে রাখবো। বিশ থেকে তিরিশ মিনিট পর রেডি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট মাটন kacchi biryani. এভাবে রান্না করলে খাসির মাংসের কোনো বাজে স্মেল পাওয়া যাবে না। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।